হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর গরমে কেউ ভালো থাকবে বলে মনে হচ্ছে না। যাই হোক, রোজের মতো রান্না করতে চলে এসেছি। এখানে দেখুন একদম অল্প করে চাল নিয়েছি, কেউ খেতে পারেনি, একদমও কেউ ঘরে মানে খেতে পারছি না। আজকেও ডাল আলু ভাতে করবো। আপনাদের দাদাভাই বলছে তুমি ডাল আলু ভাতে করো, বাড়িতে একটাও আলু ছিল না। এই যে কালকে রাত্রিবেলা দেখুন আলু আনিয়েছি, সকালবেলা ডিউটি চলে গেছে। এই যে আলু দেখুন চন্দ্রমুখী আলুগুলো নিয়ে এসছে, তিন কেজি না কত জানি না। আর আমাদের হবে আলু ভাতের ডাল। আর আজকে রোববার মানে আমার ছোটো ছেলেকে মাংস দিতেই হবে, ও শুনবে না। আর নিরামিষ তো কুকুরগুলো আমাদের টমি সিল্কি, তারাও মানে কি বলবো নিরামিষ একদমও খেতে চাইছে না। তাই দেখুন একদমও অল্প, মনে হয় তিন চারশো মাংস নিয়ে এসছে আপনাদের দাদাভাই। এই যে ছোটো ছেলের জন্য একটু মানে কাঁচা লঙ্কা দিয়ে একদমও আঝালা, ও তো ঝাল খেতে পারে না, ওই জন্য আঝালা মাংস করবো। মানে আজকে একটা বাড়তি রান্না, আলু ভাতের ডাল, তার সঙ্গে একটা বাড়তি রান্না। ঠিক আছে, লেগ পিস বড় বড় পিস করেই নিয়ে এসছে, কালকে রাত্রে সকালে খেয়ে যাবে না যাবে, এই জন্য ওই ছেলের জন্য বড় বড় করে পিস এই যে আনিয়েছি।